সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার। তবে সোমবারে আমদানি কম হয়, কিন্তু আজকে দেখছি আমরা ব্যাপক আমদানি হয়েছে। এখান থেকে ছোট ছোট বাছুরগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব।
নিবে গেলে তোর দাম আছে আটত্রিশ হাজার,
এটা কি দেখা দেখি চলছে?
আটত্রিশ হাজার দাম আছে বাচ্চা, ইনকাটা বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আটত্রিশ হাজার দাম আছে,
হ্যাঁ, এটা হচ্ছে যে বাজারটা বেচেছি আটত্রিশ হাজার বেচেছি, আজকে বাজার চাচ্ছি আর ছত্রিশ হাজার।
কিন্তু আজকে দাম কম, ছত্রিশ চাচ্ছেন। এইটা ভাইয়া কি দাম দিছে? ভাই দাম দিছেন? কত বলছেন?
সাতাশ হাজার বলছি।
সাতাইশ। ষাঁড় বাচ্চা শাহিওয়াল, সাতাশ এবং ছত্রিশ।
আসলে আমার কয়ে আছে বাতিজা, কথার মাধ্যমে যা কিছু সব কিছু হবে। তোমার ভালো লাগলে তুমি নিবা, না ভালো লাগলে নাই নিবা। এটা কারো জুলুম করে কেউ কোনো জিনিস দেয় না পারে, বুঝছিস?
নাই নাই, হ্যাঁ।
আমার কথা জিনিস আমার ভালো আছে, এটা আমি বলছি। এই জায়গায় গরু আর খাওয়া কোনো কিছু বাদ দিচ্ছে নাই বা।
কত রাখা যাবে?
আমি দাম চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। কয় মাস হবে বয়স চাচা?
বস সঠিক কথা বলতে পারবো না ভাই, আগে ছয় মাস হবে না, এই চার মাস হবে, চার মাস।
আইডিয়া আইডিয়া ছয় মাস থেকে কম হবে। হ্যাঁ, চার মাস। হ্যাঁ ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। এ এ বাচ্চাটা কার? এ বাচ্চাটা কার? লোক লোক নাই, লোক নাই। দেখছেন কত ছোট বাচ্চা, লোক নাই। আমরা একটু চলে যাবো এই পাশে। এগুলো আপনার ভাইয়া? আরিয়া আরিয়া কত দাম জোড়াটার? জোড়াটা কত? হ্যাঁ কত? উনি বুঝতেই পারছে না কথা। আমরা একটু চলে যাবো এ পাশে। এটা পাকড়া চাচা, দাম কত যাচ্ছেন? বত্রিশ। শাহিওয়াল দেখছেন, বত্রিশ চাওয়া। কত বলে কাস্টমারে?
পঁচিশ।
পঁচিশ। দিবেন কত হলে? সাতাশ হলে এটা দেওয়া যাবে। সর্বশেষ সাতাশ হাজার। এ পাশে কিন্তু ভাই কি কিনলেন? এখন কিনে এই যে বাচ্চাটা সুন্দর। কত দিয়ে কিনছেন বলা যাবে?
এটা নিলাম আঠাশ হাজার।
আঠাইশ। এখন কত দাম বললো?
এখন বিক্রি করবো দেখি বাজারে।
ও এখন কেউ বলে না এখনো? এখন পাঁচশো এক হাজার হলেই ছেড়ে দেবেন। বাচ্চাটা সুন্দর কিন্তু আঠাইশ হাজারে কিন্তু এখানে কিনছে। আর এ এ বাচ্চাটা আপনার? বাচ্চাটা সুন্দর। এটা কত দাম?
দাম চাই তিরিশ,
তিরিশ। কত বলে? কত বলে?
চব্বিশ, পঁচিশ, তেইশ,
বেচা কেনার দাম
ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ হলে এটা দেবেন।
বিশ হাজার টাকা বলছে।
বিশ হাজার বলছে।
বাচ্চা মানুষ তো বলুক, বাচ্চা না না বল বল কাস্টমার বল, কাস্টমার হলো আমাদের লক্ষ্মী।
হ্যাঁ না ঠিক আছে, বলতে পারে কাস্টমার। লক্ষ্মী, না ঠিক আছে। দেখছেন ব্যাপক পরিমাণ কিন্তু বাছুর আমদানি হয়েছে। আর এটা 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 কত দাম?
চা দাম ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে ভাই?
ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
বেচা কেনার দাম কত বলেন তো?
বত্রিশ হাজার হলে বেচবো।
বত্রিশ। আরিয়ানা বকনা? হ্যাঁ আরিয়া। এটা কিন্তু বত্রিশ হলে বিক্রি করবে, সর্বশেষ বত্রিশ। আমরা একটু চলে যাব সামনের দিকে। হ্যাঁ ভাই, নাভিটা তো সেই ঝুলানো। এটা দাম বলছেন? বলেন নাই?
আমি দাম কইছি, আমি দাম কত যাচ্ছে? দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। দেখি দেখি বাচ্চাটা কিন্তু সে আকর্ষণীয়। দেখছেন বত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কত কত বললেন? না কর নাই।
না না, কখন বলে
কত? পঁচিশ ভাঙ্গে?
পঁচিশ ভাঙ্গে তেইশ, আর উনি চাচ্ছে আঠাশ। বাচ্চাটা আমরা কিন্তু যেগুলো বাজারের সব থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা সেইগুলো কিন্তু দেখাচ্ছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আজকের কি অবস্থা?
অবস্থা আজ ভালো নাই ভাই,
অবস্থা ভালো না, অবস্থা খুব খারাপ। কয়টা কেনা বেচা করলেন?
গরু বেচে নেই ভাই এখন।
বেচা কেনা একদম নাই। আচ্ছা, আজকের বাজারে সব থেকে ছোট বাচ্চা মনে হয় এটা। এইটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে এগারো,
সাড়ে এগারো। মানে লাস্ট কত হলে দেওয়া যাবে?
সাড়ে আট হলে দেবো।
সাড়ে আট। তার মানে সাড়ে আট হাজারও বাছুর পাওয়া যায়, কিন্তু এগুলো বাইরে নিয়ে যাওয়া যাবে না।
যাবে ভাই,
যাবে? চট্টগ্রাম নিয়ে যেতে চাইলে নিয়ে যেতে পারবে?
চট্টগ্রাম কেন সিলেট যাবে।
সিলেট যাবে তাই নাকি?
চট্টগ্রাম খালি
এই বাচ্চাটা দেখছেন, বকনা বাচ্চা, সাড়ে আট হাজার হলেই বিক্রি করবে।
সিলেট যাবে
উনি কত দাম বলছে কাস্টমারে?
আট হাজার বলে।
আট হাজার বলে, আর পাঁচশো হলেই বিক্রি করে দিবেন। সাড়ে আট। আর এগুলা এগুলা
এলে পনেরো করে হলে দিব ভাই।
এগুলো পনেরো করিয়া, এইটা আর এইটা পনেরো করিয়া হলে বিক্রি হবে। আর এটা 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 আপনার, এটা আপনার বিশ। আচ্ছা, আরিয়া বাচ্চা এটা সর্বশেষ বিশ। আপনারা তো এই হাটে কিনেন, আজকে কয়টা কিনলেন?
চারটে কিনছি,
দিয়ে এখানে বিক্রি করে দিলেন? একটাই আছে? চারটা কিনে চারটা বিক্রি হয়ে তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আজকের বাজার কেমন?
বাজার ঢিলি আছে,
ঢিলা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
যাই যাই ভাই, গরু আছে, গরু আছে ভাই।
বাজার কম আছে না।
হ্যাঁ, এটা দাম কম আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি সাড়ে সতেরো,
কত দাম? আর বিক্রির দাম?
বিক্রি দাম সাড়ে পনেরো হলে দিব।
সাড়ে পনেরো।
হ্যাঁ,
বকনা। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন অসংখ্য বাছুর কিন্তু আমদানি হয়েছে। আমরা এই পাশে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ছোট ছোট এবং ভালো ভালো বাছুর আপনার কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে আসছি দশটা ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন? বেচা কেনা কয়টা করলেন?
বেচা একটা বেচছি শুধু।
একটাই হচ্ছেন?
হ্যাঁ, আজ বাজার খুবই খারাপ।
মানে হাটে কিনলেন নাকি বাসা থেকে নিয়ে আসছেন?
বাসা থেকে পাঁচটা নিয়ে আসছে আর এখানে পাঁচটা কিনছি।
এখানে পাঁচটা কিনছেন। আচ্ছা, আমাদের আমরা তো একটু দেখান তো দেখি, এই যে এইটা এইটা এটা কত হলে দেওয়া যাবে ক্রসটা?
এটা দেওয়া যাবে একুশ হাজার।
একুশ হলে।
হ্যাঁ, এটা
এটা ক্রস সাইওয়াল। আর এটা এটা চব্বিশ।
এটা সাইওয়াল, এটা চব্বিশ হলে দেওয়া যাবে।
এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ, চব্বিশ হলে এটা বিক্রি হবে।
চব্বিশ। আর এটা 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 বাইশ হলে দেওয়া যাবে, ক্রস।
এটা বাইশ হলে দেওয়া যাবে। এটা
আর এটা এটা গির, এটা তেইশ হলে দেওয়া যাবে, তেইশ।
এটা তেজ, এটা নেপালি কি,
আর
এটা এটা একত্রিশ,
এটা একত্রিশ শাহিওয়ালের। আর এটা
এটা দেশি, এটা একত্রিশ।
এটা কত? এটা ছত্রিশ। কত বললেন? একত্রিশ। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন জিরো টু জিরো ওয়ান সেভেন টু ফোর zero one seven two four জিরো টু four five nine eight nine eight এই নম্বর যোগাযোগ।
হ্যাঁ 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 আবার বলেন। Zero one seven হ্যাঁ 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 four five nine eight এই নম্বর যোগাযোগ পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।